নিউটনের চোখের ভিতর সুই, সত্য জানার জন্য সবচেয়ে বিপজ্জনক পরীক্ষা। কে নিজের চোখে সূচ ঢোকায়? আপনি কি কখনো ভেবেছেন একজন বিজ্ঞানী সত্য জানার নেশায় নিজের চোখের মধ্যেই সূচ ঢুকিয়ে পরীক্ষা করেছেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। ইতিহাসের অন্যতম সেরা বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন একবার এমন এক ভয়ঙ্কর কাজ করেছিলেন যেটা শুনে আজও বিজ্ঞানীরা শিউরে ওঠেন। তার লক্ষ্য ছিল আলো আসলে কিভাবে কাজ করে, আমরা রং দেখি কিভাবে, সেগুলো খুঁজে বের করা। নিউটনের কৌতূহল এতটাই তীব্র ছিল যে তিনি সিদ্ধান্ত নিলেন নিজের শরীরেই এর উত্তর খুঁজে বের করবেন। চোখের ভেতরে সূচ, তারপর একদিন তিনি হাতে নিলেন একটি পাতলা বাঁকানো সূচ, যাকে বলা হয় বটকিন। সেই সূচটি খুব সাবধানে চোখ আর হাড়ের মাঝখানের ফাঁকায় ঢুকালেন। তিনি ধীরে ধীরে চোখের ভেতরে বিভিন্ন কোণে সূচ দিয়ে চাপ দিলেন, কোনো আধুনিক যন্ত্র ছাড়াই, সম্পূর্ণ নিজের সাহস আর ধৈর্য দিয়ে। আর তখনই ঘটে গেল অবিশ্বাস্য ঘটনা। তার চোখের সামনে ভেসে উঠল উজ্জ্বল রঙের বৃত্ত আর রেখা, লাল, নীল, হলুদ, একেবারে যেন রঙের বিস্ফোরণ। ফাঁস হলো আলো ও দৃষ্টির গোপন রহস্য। নিউটন বুঝতে পারলেন আলো ও দৃষ্টির রহস্য শুধু বাইরের নয়, আমাদের চোখের ভেতরের গঠনের সঙ্গেও জড়িত। এই অভিজ্ঞতা তাকে নিশ্চিত করল যে আলো আসলেই বাঁকতে পারে এবং এটি চোখের ভেতরেও এক ধরনের প্রতিসরণ ঘটায়। এই আবিষ্কারই পরবর্তীতে তাকে প্রিজম দিয়ে সাদা আলোকে সাত রঙে ভাগ করার বিখ্যাত গবেষণার দিকেও এগিয়ে দেয়। তবে এই পরীক্ষার মূল্য কম ছিল না। দিনের পর দিন চোখে ব্যথা আর অস্বস্তি পেতে হয়েছে নিউটনকে। তীব্র ব্যথা তবুও গড়ল ইতিহাস। নিউটনের এই গল্প আমাদের শেখায়, বিজ্ঞান মানে শুধু বই পড়া নয়, নিজের অভিজ্ঞতা দিয়ে সত্যকে স্পর্শ করা। কিন্তু এই সাহসের সঙ্গে সঙ্গে সচেতনতাও জরুরি। আজকের বিজ্ঞানীরা বলে, এমন বিপজ্জনক পরীক্ষা আমরা কখনো করব না। তবে নিউটনের আত্মত্যাগ ছাড়া হয়তো আমরা আজ আলোর প্রকৃতি এত সহজে কখনোই বুঝতাম না। তার সাহস আর কৌতূহল আমাদের মনে করিয়ে দেয়, আবিষ্কারের পথটা কখনোই সহজ ছিল না। নিউটনের চোখের এই পরীক্ষার গল্প ছিল বিজ্ঞান আর কৌতূহলের অসাধারণ একটি দৃষ্টান্ত। আপনি কি ভাবছেন এমন আরও অবাক করা বিজ্ঞান কাহিনী শুনতে চান? তাহলে মহাশূন্যের রহস্যপাঠ এই প্লেলিস্টে চোখ রাখুন।